নমস্কার বন্ধুরা, অনুজ কিচেনে সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব মাছের মশলার রেসিপি। কম সময়ে সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি করে ফেলুন এই রেসিপি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আজকে রেসিপিটি শুরু করে নেওয়া যাক। মাছের মশলা রেসিপি তৈরি করতে এখানে নিয়ে নিয়েছি মাছ। দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। নুন আর হলুদটাকে ভালো করে মেখে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেবো মাছগুলোকে। মাছের এক পাশটা ভাজা হয়ে আসলে উল্টে পাল্টে দুপাশে ভালো করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর একটি প্লেটে তুলে রেখে দেব। মাছ ভাজার তেলে দিয়ে দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটাকে ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো সামান্য পরিমাণে আদা বাটা। আদাটাকেও পেঁয়াজের সাথে ভালো করে মিক্সড করে নেব। পেঁয়াজ আর আদাটাকে ভালো করে ভেজে নিয়েছি। দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো জিরে গুঁড়ো। মশলাটিকে ভালো করে কষিয়ে নেব। মশলাটিকে ভালো করে কষিয়ে নিয়েছি। পরিমাণ মতো জল দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। মশলা জলটি ফুটে আসলে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। মশলার সাথে ভালো করে মিক্সড করে নেব। মশলা জলের উপর দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মশলার সাথে ভালো করে মিক্সড করে নেব।
নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করে নেব। তো তৈরি হয়ে গেল মাছের ভুনার রেসিপি। এই রেসিপিটি আমি গরম ভাতের সাথে পরিবেশন করে নেব। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তাহলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তার সঙ্গে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।